Gaibandha জেলার সাঘাটা উপজেলার সাঘাটা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং সাঘাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোশাররফ হোসেন সুইট এবং তার ভাই সুজাউদ্দৌলা সুজার বিরুদ্ধে এলাকার চর দখল এবং নদী থেকে বালু উত্তোলন সহ নানা অপরাধ এবং অপকর্মের বিরুদ্ধে এলাকাবাসী গতকাল 27শে আগস্ট দুপুরে সাঘাটা উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন এবং বিক্ষোভ করে।
আপনারা অবগত আছেন, এই মুহূর্তে গ্রেপ্তার করতে হবে, এই মুহূর্তে গ্রেপ্তার। কালো হাত, ব্ল্যাকমেইলের কালো হাত।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন যে এই সাঘাটা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান এবং সাঘাটা ইউনিয়ন আওয়ামী লীগের যে সভাপতি মোশাররফ হোসেন সুইট, তিনি এর আগে জাতীয় পার্টির রাজনীতি করতেন, তারপর ক্ষমতার কাছাকাছি থাকতেই বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করেন এবং আওয়ামী লীগে যোগদান করার পর থেকে তিনি বেপরোয়া হয়ে ওঠেন এবং তার নিজস্ব লাঠিয়াল বাহিনী তৈরি করে এলাকায় চর দখল সহ নানা অনিয়ম এবং অপরাধের সঙ্গে জড়িত থেকে অনিয়ম দুর্নীতি করে অঢেল টাকা পয়সা এবং সম্পদ অর্জন করেন। তার বিরুদ্ধে এলাকাবাসী মুখ খুললে তাকে স্থানীয় ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতে নিয়ে গিয়ে তার উপর নির্যাতন করা হতো। এ কারণে গতকাল 27 আগস্ট মঙ্গলবার সাঘাটা উপজেলা পরিষদ চত্বরে কয়েক হাজার মানুষ বিক্ষোভ মানববন্ধন করে এবং একটি স্মারকলিপি সাঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং দায়িত্বপ্রাপ্ত যে সেনাবাহিনীর কর্মকর্তা সহ প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপিও দেয় সেই উত্তেজিত বিক্ষোভকারীরা। এসব বিষয়ে জানতে চাইলে সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার জানান যে তিনি একটি স্মারকলিপি পেয়েছেন এবং সেই স্মারকলিপি তিনি ঊর্ধ্বতন বরাবর প্রেরণ করেছেন। এছাড়া মানববন্ধনে এই চেয়ারম্যান ও তার ভাইকে গ্রেপ্তারের জন্য দাবি জানান। তখন এই উপজেলা নির্বাহী অফিসার জানান যে গ্রেপ্তার করা তাদের কাজ নয়। এসব বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত যে সাঘাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সাঘাটা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোশাররফ হোসেন সুইট, তিনি জানান যে তার বিরুদ্ধে যে অভিযোগ এগুলো মূলত তার প্রতিপক্ষরা এবং তার যে কাজ চলতেছে ঠিকাদারি, তিনি একটি প্রতিষ্ঠানের তদারকি করেন, সেখানে সেই তার কাজের সাইটে গিয়ে এই মানববন্ধনকারী এখানকার নেতৃত্ব প্রদানকারী বেশ কয়েকজনের নাম উল্লেখ করে তিনি জানান যে তারা তার কাজের সাইটে গিয়ে চাঁদা দাবি করেন, মোটা অঙ্কের চাঁদা দাবি করেন এবং সেই চাঁদার টাকা না দেওয়ার কারণেই তারা এই মোশাররফ হোসেন সুইটের বিরুদ্ধে নানা রকমের অপপ্রচার চালাচ্ছেন বলেও কিন্তু দাবি করেন অভিযুক্ত chairman Mosharraf Hossain Sweet. Shahjahan Siraj, Voice of Gaibandha.